যথাগ্নেয় দৈহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যাস্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরুপে সারদা বই থেকে পাঠ। শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে এবারের সেবক শরৎ মহারাজ বা স্বামী সারদানন্দ। শ্রীমা বলেছেন, ছেলে যোগেনের পর থেকেই শরৎ আমার সেবা করছে। দেহত্যাগের বহু পূর্বেই স্বামী যোগানন্দ শরৎ মহারাজ বা স্বামী সারদানন্দকে মাতৃসমীপে নিয়ে গিয়ে তার উপর সেই মহান উত্তরাধিকার ন্যস্ত করে গিয়েছিলেন বলা চলে। অবশ্য স্বামী যোগানন্দের দেহত্যাগের 28শে মার্চ 1899 ঠিক সঙ্গে সঙ্গেই স্বামী সারদানন্দ শ্রীমায়ের সেবাভার গ্রহণের কার্যে ব্রতী হতে পারেননি। স্বামী যোগানন্দের দেহত্যাগের সময় তিনি স্বামীজির আদেশে প্রচার ও অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পশ্চিম ভারতে গিয়েছিলেন। তারপর মঠে ফিরে এসে তাকে মঠ মিশনের নানা কাজে ব্যস্ত থাকতে হয়। ওই সময় শ্রীমায়ের সেবায় মূলত ব্রহ্মচারী কৃষ্ণলাল, সন্ন্যাস জীবনে স্বামী ধীরানন্দ নিযুক্ত ছিলেন এবং স্বামী ত্রিগুণাতীতানন্দের উপর শ্রীমায়ের সেবার তত্ত্বাবধানের ভার ছিল। 1902 খ্রিস্টাব্দের শেষে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমেরিকা যাত্রা করার পর ক্রমে স্বামী সারদানন্দের উপরে শ্রীমায়ের সেবাভার এসে পড়ে এবং তদবধি শ্রীমা যতদিন মরদেহে বর্তমান ছিলেন ততদিন তিনিই ছিলেন মায়ের প্রধান সেবক। শ্রীমা বলতেন, শরৎ হচ্ছে আমার ভারী। বলতেন, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি, সহস্র ফণা ধরে কত কাজ করেছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। জয় মা, জয় মা।